সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে। তো আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই, যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি আপনাদের পাশে থাকবো সবসময়। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। আমি কিন্তু আপনাদের পাশে আছি। তো আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। আমার এক প্রিয় কলিজার ভাই আমার লাইভ দেখতেছে। তো প্রিয় কলিজার ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানান। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। আপনাদের জন্য সবসময় অনেক অনেক ভালোবাসা রইল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমার প্রিয় কলিজা ভাইরা আমার লাইভ দেখতেছে তিনজনে। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
আমি কিন্তু আপনাদের পাশে আছি সবসময়, তো আপনাদের পাশে থাকবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে গেছে অনেকজন, দেখতে পাচ্তেছি আমি প্রায় 24 জন লাইভে যুক্ত হয়েছেন। তো সবাই আপনারা কেমন আছেন? আপনারা কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমি কিন্তু আপনাদের সঙ্গে আছি। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, আমিও কিন্তু আপনাদের পাশে থাকবো। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট করেন সেক্ষেত্রে অনেক ভালো লাগবে। তো আপনারা যারা এই যে লাইভ কমেন্ট শেয়ার করতেছেন, আমি কিন্তু এই যে সবাইকে কিন্তু ভালোবাসা দিতেছি এবং এই যে লাইভ করতেছি এবং সাবস্ক্রাইব করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করব আমি, আপনারাও সাবস্ক্রাইব করবেন। একজন আরেকজনের পাশে থাকবেন, সবাইকে কিন্তু ভালোবাসা দিবেন। এভাবে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাব। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? যেখান থেকে আপনারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানান আপনার মতামত। তো আমি কিন্তু আপনাদের পাশে আছি সব সময়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। এই মুহূর্তে দেখতেছি আমি দুজন লাইভে জয়েন আছে। তো আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করলে অনেক ভালো লাগে। দেখেন আপনারা দেখতেছেন এই ভিডিওটা সবসময় আমি কিন্তু এই বোনের পাশে আছি, এই বোনকে সবসময় ভালোবাসা দিই। তো আপনারা কিন্তু এই বোনকে সবসময় ভালোবাসা দিবেন এবং সবসময় সঙ্গে থাকবেন। দেখেন এই বোনকেও সবসময় আমি সাপোর্ট করি এবং ভালোবাসা দিই। তো আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই ভালোবাসা দিবেন।
সবসময় পাশে থাকবেন, সবসময় ভালোবাসা নেবেন। আমি কিন্তু আপনাদের পাশে আছি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। তো সবসময় আছি আপনাদের পাশে। এইভাবে একজন আরেকজনের পাশে থাকবেন, সবাইকে ভালোবাসা দিবেন, সবাই কিন্তু পাশে থাকবে আপনার। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভ দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমি কিন্তু আপনাদের সাথে আছি। তো আপনারা যেখান থেকে পারেন কমেন্ট করেন, যেখানে আছেন সেখান থেকে কমেন্ট করেন। অলরেডি 7 জন লাইভে জয়েন আছেন। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। সুপ্রিয় দর্শক, তো আপনারা ভালো থাকেন, পরবর্তী লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।